স্যার, কি হয়েছিল?
বুঝিয়ে দিল। ট্রান্সফরমারে হচ্ছে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হয়ে যে আপনার যেটা ওই লো টেনশন যে কেবিল যেটা আছে, ওই কেবিলটা আর কি পুড়ে গেছে। তো মোটামুটি সিএসসি অ্যাটেন্ড করেছে, ওনাদের ইঞ্জিনিয়াররা আসছেন, এসে সে খুব তাড়াতাড়ি এটা ব্যাপারটা রিকভার করে দেবে। এমনি এখন কোনো আগুন বা কোনো আহ, বিপদের কোনো সম্ভাবনা নেই।
সিএসসির লোক এসেছিল?
হ্যাঁ, সিএসসি এসছে, অ্যাটেন্ড করে গেছেন, ওনাদের ফোরম্যান আসছেন, এসে কানেকশনটা রিস্টোর করে দেবে।
হ্যাঁ।
পুরো নেই, আমি তো রই। এই তোর বাইকটা বের করতে।